নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি পটলের একটি রেসিপি। potol তো আমরা অনেকে অনেক রকমভাবেই রান্না করতে পারি, তবে আজকে আমি একটু স্বাদ বদলের জন্য বানিয়েছি dudh diye potol। এই dudh diye potol কিন্তু নিরামিষ দিনে ভীষণই সুন্দর লাগবে আর খুব সহজে কিন্তু অল্প তেল মশলা দিয়ে এটা রান্না হয়ে যায় চটপট। এই dudh potol তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম potol। আর পটলটা কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম দেশি potol, মানে একটু ছোট ছোট হয় কিন্তু এইগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পটলগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব, আর পুরোপুরি খোসা আমি ছাড়াবো না। পুরোপুরি খোসা ছাড়িয়ে ফেললে পটলটা কিন্তু রান্নার সময় একদম নেতিয়ে যাবে, তাই অল্প অল্প কিন্তু খোসা রেখে আমি এইভাবে কেটে নেবো। তবে চাইলে কিন্তু অনেকে আছে যে চেঁচে নেন, সেইভাবেও কিন্তু করাও যেতে পারে। এখানে সবগুলো কিন্তু এইভাবে অল্প অল্প খোসা রেখে আমি কেটে নিয়েছি। এখন আমি প্রতিটা পটলের উপরে এবং নিচের অংশটা এইভাবে কেটে বাদ দেব, আর ঠিক মাঝখান বরাবর এইভাবে একটু ছুরি দিয়ে কাট করে দেব, যাতে তেল মশলাটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। একই রকমভাবে সব পটলগুলো কিন্তু আমি এইভাবেই একটু কেটে নিলাম। পটলগুলো সব যখন কাটা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ। তবে আমি এখানে কিন্তু হলুদ ব্যবহার করব না, যেহেতু dudh diye potol করব, তাই শুধু লবণটা দিয়ে এখানে ভালো করে পটলগুলো প্রথমে মাখিয়ে নেব। এরপরে 10 মিনিটের জন্য আমি একটু রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। মশলার জন্য প্রথমে একটা বাটি নিলাম, বাটির মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো অল্প একটু, যেহেতু dudh diye potol খুবই সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে চাইলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি রঙের জন্য এবং অল্প একটু ঝালের জন্য কিন্তু গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম। এরপরে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা এইভাবে গুলে নিলাম। পুরোপুরি গোলা হয়ে গেলে এখন আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণ। এর মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিলাম। রান্নার জন্য দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতন রেগুলার রান্নার তেল। তেলটা ভালো মতো প্রথম গরম করে নেব, তারপরে দিয়ে দেবো potol. পটলটা দেওয়ার পরে এখন আমি এটা লালচে হওয়া পর্যন্ত এখন 3 থেকে 4 মিনিট ভালো করে এইভাবে ভেজে নেব। এবং ভাজতে ভাজতেই কিন্তু পটলটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে লালচে হয়ে গেলে এখন আমি তেল থেকে এইভাবে কিছু কিছু করে পটলগুলো তুলে নেব। সব পটলগুলো যখন তোলা হয়ে যাবে, এখানে যা তেল আছে আর লাগবে না। এখন ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি যেটা আমি দু টুকরো করে দিয়েছি, 4টে লবঙ্গ আর দিয়ে দিলাম 3টে এলাচ, যেটা আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এখন আমি এই ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেবো সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। আর যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন ফোড়নটা এখন আমি নাড়াটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়েছি, এরপরে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। মশলার মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটা দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে পটলটা আরও 3 থেকে 4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব, যাতে পটলের মধ্যে তেল মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি আরও ভালো করে একটু কষানোর জন্য এবং পটলটা পুরোপুরি একটু সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম দুধ। 1 কাপ দুধ দিলাম চা কাপে। আর এই দুধটা এখন ভালো করে পটলের সাথে এইভাবে মিক্সড করে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমি এখন ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। ভালো করে একটু ফুটিয়ে নেব। ঠিক 7 মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু দুধটা শুকিয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়েছি। দেওয়ার পরে ভালো করে এইভাবে পটলের সাথে লবণটা একটু মিক্সড করে নেব। এখানে লবণের সাথে পটলটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো 1 গ্লাস দুধ। দুধ আমি টোটাল ব্যবহার করেছি 500 গ্রাম। দুধটা দেওয়ার পরে এখন ভালো করে এইভাবে আমি দুধ এবং পটল খুব ভালো করে মিক্সড করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে এখন আমি এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তবে এখানে বলে রাখি, চাইলে কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধের পরিমাণটা যত বেশি থাকবে খেতে কিন্তু তত বেশি স্বাদটা বাড়বে। এখানে আমি 10 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। তারপরে ফিরে এলাম। এখানে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এতটা দুধ আমি রাখবো না, আরও একটু ঘন করব, তাই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা কিন্তু এই রান্নাতে ভীষণই জরুরি, কারণ ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকটাই বাড়বে। তবে যারা গরম মশলা পছন্দ করেন গরম মশলা দিতে পারেন, সেই ক্ষেত্রে অনেকটাই কম, মানে হাফ চামচেরও চেষ্টা করবেন একটু কম দেওয়ার, তাহলে স্বাদটা ঠিকঠাক আসবে। ঘিটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে আবারও মিক্সড করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপরে একটা প্লেটের মধ্যে আমি পটলটাকে সার্ভ করছি। এটা গরম গরম ভাতের সাথে কি পোলাও, লুচি, পরোটা সবটার সাথেই কিন্তু ভীষণ সুন্দর লাগবে এবং নিরামিষের দিনে কিন্তু এই দিয়েই পুরো খাবারটা কিন্তু খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।